চাকরির দায়িত্বসমূহ। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ওয়ালটন কোম্পানির এই চাকরিটি যদি আপনি পেয়ে থাকেন, অর্থাৎ ওয়ালটন কোম্পানির লিফট ইনস্টলেশন বিভাগে প্রজেক্ট ম্যানেজার পদে যদি আপনি চাকরিটি পেয়ে থাকেন, তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে? প্রতিটি লিফট প্রকল্পের জন্য ক্ষেত্র সমীক্ষা পরিচালনা করা এবং প্রয়োজনে বিক্রয় দলকে সহায়তা করতে হবে। প্রতিটি প্রকল্পের ইনস্টলেশন প্রক্রিয়া যথাযথভাবে পর্যবেক্ষণ করা, যাতে নির্ধারিত বার চার্ট এবং উপযুক্ত বাজেট অনুযায়ী কাজ সম্পন্ন করা হয়। এছাড়াও ইনচার্জের নির্দেশনা, বিক্রয়ের চাহিদা অনুযায়ী নতুন লিফট প্রকল্পের ইনস্টলেশন প্রক্রিয়া সম্পন্ন করা। এছাড়াও রয়েছে প্রকল্প অনুযায়ী অধীনস্থ জনশক্তি বন্টন করা এবং বন্টনকৃত জনশক্তির সাথে প্রকল্প ইনস্টলেশনের অগ্রগতির সমন্বয় করা। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসি কোম্পানিতে যে job circular two zero two five বিজ্ঞপ্তিটি দিয়েছে, সেটিতে লিফট ইনস্টলেশন বিভাগের মধ্যে প্রজেক্ট ম্যানেজার পদে চাকরি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে। ইনস্টলেশন ইনচার্জের নির্দেশনা অনুযায়ী প্রতি ফ্লোরে ইনস্টলেশন খরচ, দলের খরচ এবং অন্যান্য খরচ সহ একটি ইনস্টলেশন বাজেট প্রস্তুত ও রক্ষণাবেক্ষণ করা, সঠিক তথ্য দিয়ে গ্রাহকদের সাথে সন্তোষজনক যোগাযোগ বজায় রাখা, ইনস্টলেশন ইনচার্জ এবং ব্যবস্থাপনা কর্তৃক অর্পিত অন্য যে কোনো কাজ আপনাকে সম্পন্ন করতে হবে।